ফিলিস্তিনের রাফায় চলমান হামলা বন্ধ করতে দখলদার ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত ICJ.
And any other action in the Rafah governorate which may inflict on the Palestinian group in Gaza conditions of life that could bring about its physical destruction in whole or in part.
শুক্রবার ইসরায়েলকে এই আদেশ দেন জাতিসংঘের সর্বোচ্চ আদালত। রায় ঘোষণার কিছুক্ষণ পরই রাফায় দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ওই হামলায় নতুন করে নারী ও শিশুসহ আরও ৬০ ফিলিস্তিনি নিহত হয়েছে। দক্ষিণ আফ্রিকার করা মামলার শুনানিতে শুক্রবার আইসিজে ইসরায়েলকে রাফায় হামলা বন্ধ ও মানবিক ত্রাণ প্রবেশের জন্য মিশর সীমান্ত ক্রসিং খুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন। রায়ে আইসিজের প্রধান বিচারপতি নাওয়াফ সালাম বলেন, রাফায় তাৎক্ষণিকভাবে ইসরায়েলের যে কোনো হামলা বন্ধ করতে হবে।
כפי שקבע קבינט המלחמה פה אחד,
আইসিজের আদেশের পর মন্ত্রিসভার জরুরি বৈঠক ডেকেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu. ইসরায়েলি মন্ত্রীরা বলেছেন, ইসরায়েল এ আদেশ মানবে না। তারা বলেছেন, ইসরায়েল প্রয়োজন অনুযায়ী হামাসের বিরুদ্ধে হামলা চালিয়ে যাবে। তাদের জনগণকে সুরক্ষা দেওয়ার অধিকার আছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে ধ্বংস করার অঙ্গীকার নিয়ে ইসরায়েল ৩ সপ্তাহ আগে রাফায় অভিযান শুরু করেছিল। ইসরায়েলি জিম্মিরাও রাফাতে আছে বলে বিশ্বাস ইসরায়েলের।
השמדת היכולות הצבאיות הנותרות של החמאס.
এদিকে প্রধানমন্ত্রী benjamin netanyahu ইসরায়েলের বিরুদ্ধে আনা গণহত্যার অভিযোগ মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছেন। জিম্মিদের ফিরিয়ে আনতে ও ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে হামাসের বিরুদ্ধে হামলা চালিয়ে যাওয়ারও অঙ্গীকার করেছেন তিনি। Mohammad Zubair, Channel I online.